প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। আজ আপনাদের ইরানের Bell212 helicopter বিপর্যয় ও ইরানের প্রেসিডেন্ট রাইসির মৃত্যু নিয়ে একটি প্রতিবেদন শোনাব, তাহলে শুনুন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তিনি পূর্ব আজারবাইজানের আরজ নদীতে নতুন জলবিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে গিয়েছিলেন। হেলিকপ্টারটিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারাও ছিলেন। প্রতিকূল আবহাওয়া, বিশেষ করে ঘন কুয়াশার কারণে দুর্ঘটনাটি ঘটেছে বলে ধারণা করা হয়। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর একটি তুর্কি আকান্স ড্রোন দ্বারা দুর্ঘটনার স্থলটি শনাক্ত করতে সক্ষম হয়। হেলিকপ্টারে থাকা সবাই নিহত হয়েছে। তবে প্রশ্ন, রাইসি কেন আমেরিকান Bell212 হেলিকপ্টারে উড়েছিলেন? যদিও ইরানের বিমান বাহিনীতে রাশিয়ান MI helicopter রয়েছে, যেগুলি এর আগেও ব্যবহার করা হয়েছিল। Bell212 হেলিকপ্টারটি হল Bell212 এর একটি উন্নত সংস্করণ, যা দীর্ঘদিন যাবৎ ইসরায়েলি বিমান বাহিনী ব্যবহার করে আসছে। এমনকি রাইসির শেষ ছবিতে স্পষ্ট দেখা যায় যে হেলিকপ্টারটি তেমন ভালো ছিল না। Bell214 বেশ পুরানো মেশিন। এটি 1970 সালে প্রথম উড্ডয়ন করে, পরে 1972 সাল থেকে পুরো উৎপাদনে যায়। এই হেলিকপ্টারটি ইসলামী খোমেনি সরকারের আগে শাহের আমলে উত্তরাধিকার সূত্রে পাওয়া। তখনকার ইরানের রাষ্ট্রপ্রধান শাহের সঙ্গে ঘনিষ্ঠ মিত্র আমেরিকার কাছ থেকে 300টিরও বেশি Bell214 ও Bell212 ক্রয় করা হয়েছিল। শাহের আমলে এটির ক্ষুদ্র যন্ত্রাংশের কোনো অভাব ছিল না। বর্তমানে ইরানের 300 বিমান এক ধরনের মৃত্যু ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। প্রশস্ত আসন ও শব্দ কম হওয়ায় ইব্রাহিম রাইসি এই হেলিকপ্টারটি পছন্দ করেছিলেন। হেলিকপ্টারটি প্রস্তুতকারকদের তদারকি ছাড়াই প্রায় ৪৫ বছর ধরে ইরানের আকাশে উঠছিল। ১৯শে মে রাইসির বিপর্যয়ই প্রথম নয়, ২০২২ সালে আমেরিকান F-5 বিমান তাবরিজের উপর বিধ্বস্ত হয়। বর্তমানে ইরানের বিমান বাহিনী রাশিয়ার মিগ এবং সুখোই ফাইটার, সেই সাথে কিছু চেনা বিমানও ব্যবহার করে। F-5 বিমানও শাহের আমলে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ক্রয় করা। ইরানের বিবৃতি অনুসারে ১৯শে মে ২০২৪ সালের ট্র্যাজেডির জন্যে আমেরিকার নিষেধাজ্ঞাই দায়ী। ইরানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী জাভেদ জারিফ বলেছেন, হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পেছনে যুক্তরাষ্ট্র অন্যতম প্রধান অপরাধী। তার মতে, আন্তর্জাতিক আদালতের সিদ্ধান্ত সত্ত্বেও আমেরিকা তার ক্রয় করা বিমান পরিবহনের যন্ত্রাংশ বিক্রির উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করে।
তবে এখন আর Bell212 মার্কিন যুক্তরাষ্ট্রে উৎপাদন হয় না, বরং ইরানের সেই শাহের আমলে ক্রয় করা ৩০০ বিমান এখন যেন সর্বক্ষণ ইরানের জন্য এক মৃত্যুফাদ।